হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত। আজকে ভিডিওটা শুরু করছি রান্না নিয়ে। তো দেখো, সকালবেলায় তুলতুলি আসার আগে আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে রাখি ডেলি। তো আজকেও তেমন তাড়াতাড়ি করে রান্নাটা করছিলাম। মাছ রান্না করেছিলাম, ভোলা মাছ। আমার এখানে আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ, টমেটো, লঙ্কা দিয়ে ভালো করে কষে নিচ্ছি। এবার আদা রসুন পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে নিচ্ছি। এবার তেল ছাড়তে ওর মধ্যে আমি আলুটাকে দিয়ে দিয়েছি, ভেজে রেখেছিলাম আলুগুলো। তারপর দেখো তো তো এদিকে স্কুটির আওয়াজ পেয়ে আমি বুঝে গেছি যে তুলতুলি আসছে, তাই ওকে ঘরের সামনে থেকে আনতে গেছিলাম। আজকে একটু দেরি করে এসেছে, তাই ওকে জিজ্ঞাসা করছিলাম এত দেরি হলো কেন?
দেরি করে আনতে গেছে, সত্যি কথা বল।
আখের রস।
তো বললো আখের রস খেয়েছে, তাই আখের রস খেয়েছে বলে তাই একটু দেরি হয়ে গেছে। তো তারপরে দেখো না, ঘরে ঢুকছে না, ওই পাশটা দিয়ে চলে গেল। আর এখানে এসে বাদরামো শুরু হয়ে গেছে। এদিকে প্রায় আমার রান্না হয়ে এসছে। তো রান্নাটা হয়ে গেলেই ওকে ওই বাড়িতে নিয়ে যাবো, আমার দিদির কাছে পড়বে, স্নান করবো, আমার বড় যাবে স্নান করতে। তারপরে তরকারিটা রান্না করা হয়ে যাওয়ার পরে কাজ সেরে নিয়ে ওই বাড়িতে চলে যাচ্ছিলাম। দেখো আমার বর আমার ওখানে বসে আছে আমার জন্য। এবার আমি যাচ্ছি ওই বাড়িতে। তুলতুলি স্নান করতে আরম্ভ করে দিয়েছে।
কি করছি? জামা পরছি, জামা পরা হয়ে গেছে। আমি এবার ক্রিম মাখবো। আসো
বল আসো বন্ধুরা।
আসো বন্ধুরা, এই দেখো দেখো আমাদের দিদুনের ঘরে টিভি এসে গেছে, নতুন টিভি। এই তো।
আজকে এটা করিছে,
হ্যাঁ
বন্ধ করো ওটা। খাতা পিন খুলে গেছে।
হ্যাঁ বন্ধুরা দেখো, এই দেখো।
আজকে এটা করেছে, গুড পেয়েছে।
হ্যাঁ বেশি কিছু করেছিল। হ্যাঁ দেখো,
এটা এগারো তারিখ আজকে এটা করেছি।
তারপরে আমি ওই বাড়িতে স্নান করে শ্যাম্পু করে চলে আসলাম। তারপর চুলটা অনেকদিন কাটা হয়নি বলে নিচের দিকে পাতলা হয়ে গেছিলো, তাই বরকে বললাম চুলটা কেটে দিতে। বর চুলটা কেটে দেখো কী করছে চুলটা নিয়ে। দেখো চুল কেটে দিয়েছে। এবার দেখো চুলটাকে নিয়ে কী করছে।
দেখি ভালো ঝুল ঝাড়া যাবে না।
তারপর বিকেলে একটু বাইরে বেরিয়েছিলাম, একটা বিড়ালকে দেখলাম ইঁদুর ধরেছে। তো ইঁদুরটাকে একবার কামড়াচ্ছে একবার মারছে, কী করছে বুঝতে পারছি না। দেখো যাই হোক, তো তারপর ঘরে চলে এসেছিলাম। তো ঘরের সামনেটা দাঁড়িয়েছিলাম, তখন দেখো আমার ননদ আমার সাথে কিরম পাগলামি করছে।
করি
তো তারপরে আমি বিকালবেলা একটু ভিডিও বানাচ্ছিলাম, এটা ইনস্টাগ্রামে ছেড়েছি, ইনস্টাগ্রামে রিলস, ফেসবুকেও ছেড়েছি। তো ফেসবুকে আমার পিঙ্কি মণ্ডল, ইনস্টাগ্রামেও পিঙ্কি মণ্ডল নাম আছে, চেক করে নিও।
সেখান থেকে তুলতুলি ম্যাগি খাবে, যে ম্যাগি, এদিকে রুটি হচ্ছে, দিদি টিফিন নিয়ে যাবে। আবার কি গরম।
তারপরে সন্ধ্যেবেলা মায়ের বাড়িতে গেছিলাম চা খেতে। তো চা খেতে খেতে খাচ্ছিলাম, তারপরেই আমার বড় মামি এলো আমার তানিকে মানে তানিকে নিয়ে, ছোটো মামার মেয়েকে নিয়ে। তো দেখো এইগুলো কিনে দিয়েছে, ওরা দুজন মিলে এখন খেলা করছে হোলির জন্য। তারপর আমি ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, পরে আরও ভালো ভিডিও আসছে। টাটা।